সামাজিক মাধ্যম এখন কেবল বাঙালি নয়, কেবল বাংলাদেশি নন, সারা দুনিয়ার যারা সাধারণ মানুষ তাদের জন্য যে একটি সামাজিক অনুষঙ্গ, বেঁচে থাকার জন্য যে সামাজিক অনুষঙ্গ, বিনোদন থেকে শুরু করে অন্য যে কোনো বিষয়ে, সেই অনুষঙ্গতার বিচারে এই মুহূর্তে জনপ্রিয়তা, প্রয়োজনীয়তা এবং গুরুত্বের দিক থেকে ইউটিউব এবং ফেসবুক এটির যে ভূমিকা যে কোনো গণমাধ্যমের চাইতে, যে কোনো সিনেমা নাটকের চাইতে, যে কোনো সামাজিক উপসর্গের চাইতে বেশি। এ দুটো প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসা জড়িত কোটি কোটি মানুষের, বাংলাদেশের কোটি কোটি মানুষের ব্যবসা বাণিজ্য জড়িত, কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা জড়িত এবং তাদের মানসিক প্রশান্তি এবং প্রতি মুহূর্তে তারা যা জানতে চায়, শিখতে চায়, বলতে চায়, বুঝতে চায়, অর্থাৎ মানুষের যে বাক স্বাধীনতা এবং চিন্তার যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যে বহির্প্রকাশ, এটি ঘটানোর জন্য ইউটিউব এবং ফেসবুক এই মুহূর্তে সারা দুনিয়ার এক নম্বর মাধ্যম। দ্বিতীয়ত মানুষের মেধা বিকাশ। দেখলাম যে ছোট একটা বাচ্চা মেয়ে, সেই হয়তো 3-4-এ পড়েন, বা একটা বাচ্চা ছেলে 4-5-এ পড়েন, তো তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে। কেউ হয়তো ভালো আবৃত্তি করেন, কেউ ভালো লিখেন, কেউ ভালো বলেন, বা তার নতুন কোনো গাণিতিক সমস্যার ব্যাপারে একটা সমাধান তিনি বের করে ফেলেছেন। এই বিষয়টি নিয়ে তিনি এই সামাজিক মাধ্যমে এসে তার মেধা বিকাশের যে সুযোগ পাচ্ছেন, কেবল বাংলাদেশ না সারা দুনিয়াতে এটি একটা মেলাবন্ধন বা সেতুবন্ধন তৈরি করছে। এর ফলে বাংলাদেশের একেবারে অজ পাড়াগাঁয়ের সেই চিলমারির কোনো প্রত্যন্ত গ্রামের যুবক বা যুবতী হঠাৎ করে দেখা যাচ্ছে যে নাসাতে চাকরি পেয়ে যাচ্ছে, কিংবা টেকনাফের সেই উখিয়া অঞ্চলের কোন একজন সাধারণ গরিব কৃষকের ছেলে বা মেয়ে, সে গুগলে চান্স পেয়ে যাচ্ছে, হার্ভার্ডে চান্স পেয়ে যাচ্ছে, অক্সফোর্ডে চান্স পেয়ে যাচ্ছে। এরকম বিস্ময়কর ঘটনাগুলো ঘটে যাচ্ছে, যেখানে থানা, পুলিশ, প্রশাসন অনেক সময় মজলুম হয়ে যায়। এমন অপরাধ, এমন ঘটনা ঘটে, প্রভাবশালীরা এতটা বেশি প্রভাবশালী যে তাদের কথা পত্রিকা লিখতে পারে না, টেলিভিশন প্রকাশ করতে পারে না, থানা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। এবং এই ক্ষেত্রে ইউটিউবের একটি ঘটনা, কন্টেন্ট বা ফেসবুকের একটি কন্টেন্ট, এটি ভাইরাল হয়ে যাওয়ার পর রাষ্ট্রের একেবারে প্রধানতম ব্যক্তির ঘনিষ্ঠ আত্মীয় হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়ে যায়।
তো ফলে ইউটিউব এবং ফেসবুক এ দুটো আমাদের জীবনের এবং জীবিকার এখন সবচেয়ে বড় মাধ্যম। আর যারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিশেষ করে সরকার, সরকার সবকিছুই নিয়ন্ত্রণ করতে চায়। সেই নিয়ন্ত্রণ করতে চায় বাক স্বাধীনতা, নিয়ন্ত্রণ করতে চায় মানুষের চিন্তার স্বাধীনতা, রাজনীতির স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা। এবং এই কাজ করতে করতে 2009 থেকে আজ অবধি সরকারের মধ্যে একটা আত্মবিশ্বাস চলে এসেছে যে তারা সব পারে, এবং তাদের এই আত্মবিশ্বাসের কারণে এমন এমন জায়গাতে তারা এখন হাত দেওয়ার চেষ্টা করছে। তারা মনে করছে যে আমরা যেহেতু বিএনপিকে টাইট দিতে পারি, তাহলে একটু আকাশের যে চাঁদ ওটাকে টাইট দিয়ে জোয়ার ভাটাকে একটু নিয়ন্ত্রণ করে ফেলি। তারা চিন্তা করছে জামাতকে যেহেতু আমরা টাইট দিতে পারি, কাজেই আমরা এখন ইচ্ছা করলে সূর্যকেও টাইট দিতে পারবো। তাদের আত্মবিশ্বাস যে ইউরোপীয় ইউনিয়ন, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র, এ সকল দেশকে আমি নাকানি চুবানি খাওয়াচ্ছি, তো কাজেই আকাশের গ্রহ নক্ষত্র তারকা রাজি তাদের ঠিক নাকে সুতা বেঁধে ইচ্ছে মতো এই পৃথিবী তারা চালাতে পারবে। এরকম চিন্তা ভাবনা অনেকের মধ্যে হয়তো চলে আসতে পারে। তা না হলে বাংলাদেশের মন্ত্রী পরিষদ, দামি সরকারের দামি মন্ত্রী পরিষদ, এবং সেই দামি মন্ত্রী পরিষদের আবার একজন সিনিয়র মন্ত্রী, তিনি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বা হুমকি দিয়েছেন যে তিনি ফেসবুক বন্ধ করে দিবেন এবং ইউটিউব বন্ধ করে দিবেন। এবং এখানে কারণ হিসেবে বলার চেষ্টা হচ্ছে যে এই দুটো মাধ্যমকে ব্যবহার করে অনেকে অন্যায় করছে, অবিচার করছে, সরকারের বিরুদ্ধে কাজ করছে, রাষ্ট্রবিরোধী কাজ করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যুব সমাজকে নষ্ট করার চেষ্টা করছে এবং এর মাধ্যমে নানা রকম আপত্তিকর ভিডিও কন্টেন্ট তৈরি করে অনেক পরিবার, রাষ্ট্র, সংসার ধ্বংস করে দিচ্ছে। এজন্য ফেসবুক এবং ইউটিউব এই দুটো প্রতিষ্ঠানকে সরকারের নিয়ন্ত্রণে আনতে হবে। আর নিয়ন্ত্রণে আনার জন্য কি দরকার? এদের অফিস থাকতে হবে আমাদের দেশে, বা সরকারের সঙ্গে তাদের একটা চুক্তি থাকতে হবে। কিন্তু ফেসবুক বা ইউটিউব বাংলাদেশের মতো একটি সরকারকে পাত্তা দেওয়ার বা তাদের সাথে চুক্তি করার মতো দুরবস্থা এখনো পড়েনি, বা তাদের সেই প্রয়োজন আছে বলে মনে হয় না। তো ফলে মন্ত্রী মহোদয়ের খুব রাগ হয়েছে, এটা কি ধরনের কথা, যেখানে আমরা বাইডেনকে পাত্তা দেই না, তো সেই তুলনায় মেটা বা ফেসবুকের যিনি মালিক মার্ক জাকারবার্গ, তিনি কি বাইডেনের চেয়ে ক্ষমতাধর হয়ে গেলেন?
যেখানে আমরা চীন, ভারত থেকে শুরু করে আরো অনেককে ইচ্ছা মতো ব্যবহার করছি, সেখানে ইউটিউবের মালিক গুগল, সেই গুগল কি এত শক্তিশালী হয়ে গেল যে আমাদের কথা শুনবে না? তো যাই হোক, তাদের সেই গোস্বার বহির্প্রকাশ ঘটানোর জন্য তারা মন্ত্রী পরিষদে, যেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়, সিদ্ধান্ত হয় এবং রাজকীয় সিদ্ধান্ত, সেখানে তারা বলেছেন যে আমরা এটা বন্ধ করার জন্য পদক্ষেপ নিতে যাচ্ছি। এটা continuous tense, infinite continuous tense, যেমন আমি চলিতেছি, আমি যাচ্ছি, এরকম, এগুলো শেষ হয় না। তো আমরা নিতে যাচ্ছি, এর অর্থ ভয় দেখানো। কিন্তু এতে আসলে ফেসবুক বা ইউটিউব ভয় পাবে না, বরং আরো রাগ হয়ে যাবে। দুই নম্বর হলো যে এই দুটো প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িত কাজকর্ম করছেন এবং যারা এর ব্যবহারকারী, তারা এই বিটিআরসির যে প্রোটোকল, সেই প্রোটোকল বাদ দিয়ে এ দুটো প্রতিষ্ঠানকে তারা ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবে এবং তখন সরকারের জন্য সেটা আরও বুমেরাং হয়ে পড়বে। অর্থাৎ এখন বিটিআরসি অর্থাৎ সরকারের যে নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান, তাদের গেটওয়ে হয়ে এখন ফেসবুক বা ইউটিউব যেভাবে ব্যবহৃত হচ্ছে, যদি তাদের গেটওয়ের বাইরে যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তি ব্যবহার করে এবং অন্যান্য যারা ব্যবহারকারী রয়েছেন তারা যদি ভিপিএন ব্যবহার করে তারপর এই কন্টেন্টগুলো তৈরি করেন, সেক্ষেত্রে যারা দর্শক এবং যারা বক্তা তাদের কোনো রকম দায় দায়িত্ব থাকবে না। এখন যতটুকু রয়েছে তার চেয়েও অনেক দায় দায়িত্ব কমে যাবে। এবং ওই বিষয়গুলো এখন স্বপ্রণোদিতভাবে কমিউনিটি গাইডলাইনের নামে যেভাবে ইউটিউব বা ফেসবুক ইচ্ছে করেই অনেক জিনিসগুলো ফিল্টারিং করে, আমরা অনেক কথা বলতে পারি না, এমনকি প্রথম আলো যে কথা লিখতে পারে, এমনকি সরকারের যে নিয়ন্ত্রণাধীন বাসস বাংলাদেশ সংবাদ সংস্থা, তারা যেভাবে যে কথাগুলো লিখতে পারে সেইভাবে আসলে ইউটিউব বা ফেসবুকে অনেকে এসে কথা বলতে পারেন। এখানে কতগুলো অটো ফিল্টারিং রয়েছে, অনেকগুলো শব্দ রয়েছে, অনেকগুলো অক্ষর রয়েছে। গ্লোবালি এই অক্ষরগুলো, শব্দগুলো আপনি যে ভাষায় বলেন না কেন, এটি বলার সঙ্গে সঙ্গে ওটা ডিলিট হয়ে যাবে, সে চ্যানেল বন্ধ হয়ে যাবে এবং তাকে ব্লক করে দেওয়া হবে। এই যে কমিউনিটি স্ট্যান্ডার্ড বা কমিউনিটি গাইডলাইন, এটি সামাজিক মাধ্যমগুলোর সবচেয়ে বড় একটা হাতিয়ার এবং সেই হাতিয়ার তারা ব্যবহার করছে আমাদের বিরুদ্ধে, আমরা যারা কন্টেন্ট তৈরি করি আর আপনারা যারা শুনছেন তাদের বিরুদ্ধে। কিন্তু যখন এখানে সরকার খুব বেপরোয়া আচরণ করবে, তখন এই প্রতিষ্ঠানগুলো সেই কন্টেন্ট যে মানে সার্কুলেশন, সেক্ষেত্রে তারা আরও ছাড় দেবে। ছাড় দিলে এটা সরকারের জন্য বুমেরাং হয়ে পড়বে। দুই নম্বর হলো, ইউটিউব এবং ফেসবুক এই দুটো প্রতিষ্ঠানে আপনারা কি কল্পনা করতে পারেন বছরে কত হাজার কোটি টাকা টার্নওভার হয়? অর্থাৎ যারা কন্টেন্ট তৈরি করে, এই কন্টেন্ট যারা প্রস্তুত করে তারা প্রতি মাসে কত কোটি ডলার বাংলাদেশে আনে। এই যে দুর্ভোগ দুর্দশা, যখন ডলারের ক্রাইসিস চলছে, যেমন ধরুন আমার এখানে যে টাকাটা আসছে, অন অ্যাভারেজে আমার যে টাকাটা আসছে, আমি এই টাকাটা ইচ্ছা করলে বাংলাদেশে না এনে ঠিক এই টাকাটা আমি সিঙ্গাপুরে নিতে পারি, এই টাকাটা আমি হংকংয়ে নিতে পারি, বিশ্বের যে কোনো জায়গায় নিতে পারি। এবং সেই টাকা যদি আমি আবার হুন্ডির মাধ্যমে বাংলাদেশে আনি, তাহলে এখন আমাকে 109 টাকা দরে ব্যাংক দিচ্ছে, আমি কিন্তু 120 বা 25 টাকা দরে ডলার হিসেবে আমি আনতে পারি টাকা। তো যদি আমার $5,000 মাসে আসে গড়ে, তাহলে আমি প্রতি হাজার ডলারে 15,000 টাকা করে আমার লোকসান হচ্ছে। 5 15 75,000 টাকা আমি এই ব্যাংকিং চ্যানেলে টাকা আনার কারণে আমি এই সরকারকে দিচ্ছি এবং সরকার আমাকে লস করাচ্ছে। কিন্তু আমি যদি এটি অন্য মাধ্যমে আনি, আমার কিন্তু লাভ বেশি হবে, এটা আমার জন্য 1-2 বিষয়। এখন আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, এভাবে যারা প্রতি মাসে এমন লোকও আছে 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ ডলার আসে ফেসবুক বা ইউটিউব থেকে, এরকম অনেক প্রতিষ্ঠান আসে। যেমন ধরুন সময় টিভি, আপনি গিয়ে দেখুন যে সময় টিভি এই ফেসবুক এবং ইউটিউব থেকে প্রতি মাসে কত কোটি টাকা তারা আয় রোজগার করছে। এখন এই পুরো জিনিসটা টেলিভিশন সেন্টারগুলো থেকে শুরু করে যারা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছেন, যারা কন্টেন্ট তৈরি করেন, আমাদের মতো যারা ভিডিও তৈরি করেন, তারা থেকে শুরু করে এরকম লক্ষ লক্ষ মানুষের মাধ্যমে যে বিদেশি ডলার আসছে এটি বন্ধ হয়ে যাবে। আর এই বিদেশি ডলার কেন্দ্রিক যে একটা ব্যবসা হচ্ছে, বিজ্ঞাপনের ব্যবসা হচ্ছে, এটিও কিন্তু বন্ধ হয়ে যাবে। যেমন আমার এই চ্যানেলে কেবল যে মাত্র বাংলাদেশের বিজ্ঞাপন আসে তা নয়, সৌদি আরবের বিজ্ঞাপন আসে, আমেরিকান গভর্নমেন্টের বিজ্ঞাপন আসে, চীনের বিজ্ঞাপন আসে। তো এই বাংলাদেশের একজন সাধারণ অজয় পাড়াগাঁয়ের কন্টেন্ট ক্রিয়েটার, তার একটা কন্টেন্টে যদি সৌদি গভর্নমেন্টের একটা বিজ্ঞাপন আসে, আপনি বুঝতে পারেন যে বাংলাদেশের যে ব্র্যান্ডিংটা কোন পর্যায়ে চলে যাচ্ছে। তো এরকম হচ্ছে। তো এই জিনিসটি যারা মন্ত্রী পরিষদে রয়েছেন তারা অনুধাবন করেছেন বা করতে পারেন, বা তাদের সেই মাথা সেই ধরনের বুদ্ধিশুদ্ধি আছে বা নেই, এটা নিয়ে আমি আলোচনা করবো না। কিন্তু তারা যদি এই কাজগুলো করেন তাদের জন্য এটি প্রথমত বুমেরাং হয়ে যাবে। দ্বিতীয়ত এটি আওয়ামী লীগের জন্য একটা বিশাল দেউলিয়াত্ব, এর চেয়ে আর দেউলিয়াত্ব হয় না। আপনি যখন সব কিছুকে মার্ক করবেন, রাস্তায় চলতে ফিরতে গিয়ে পাখি কেন ডাকলো, শালিক কেন নাচলো, তারপরে গাছ থেকে পাতা কেন পড়লো, তারপরে অমুক গাড়ি কেন হর্ন বাজালো, ওই লোকটি কেন মুখ টিপা হাসলো, সে আমার দিকে যে তাকালো সে তাকানোর মধ্যে কি ইঙ্গিত আছে, এরকম সব বিষয়গুলো যদি আপনি তদারক করতে থাকেন এবং নোটিশে আনেন, পাগল হয়ে যাবেন রীতিমতো। তো একটা সরকার যখন ভালো কর্ম করে, ভালো পথে থাকে, তারা কেবলমাত্র নিজেদের কর্মকাণ্ড এটির মধ্যে তাদের চিন্তা চেতনা সীমাবদ্ধ রাখে, আর জনগণের কল্যাণ এবং জনগণের আশা আকাঙ্ক্ষা এটিকে তারা হৃদয়ে ধারণ করে তারা দৈনন্দিন কর্ম সম্পাদন করে। এবং এর বাইরে যখনই দামি নির্বাচন আসে, টাকা পাচারের বিষয় আসে, দুই নম্বরের বিষয় আসে, নীতি নৈতিকতার বিষয় আসে, তখন সারা দুনিয়ার যত সন্দেহ, যত ইবলিসি চিন্তা এদের মধ্যে এসে যায়। অপকর্ম যেখানে সেখানে যত রকম আজে বাজে চিন্তা আসে। তো এরকম আজে বাজে চিন্তার কবলে যদি আপনি পড়েন, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য আর মরতে হবে না, দুনিয়াতে বসে আপনি মোটামুটি জাহান্নামের আগুন টের পাবেন। কাজেই যারা মন্দ চিন্তা করেন তারা সেই মন্দ চিন্তা পরিহার করে নিজেদের মন্দ কর্মের জন্য তওবা করেন আর ভালো পথে ফিরে এসে ভালো কাজ করার চেষ্টা করেন। দেখবেন ইউটিউব এবং ফেসবুক।